চলুন, আমি যে বন্ধু আমাদের ইতিমধ্যে সেটে এসেছে বিশেষ মেহমান হিসাবে দেখতে পাচ্ছি kingopoly কন্টেন্ট ক্রিয়েটর তানভীর হায়দার তুষারকে। যে ছেলেটি অনেকদিন ধরেই দেখলাম যে অপসংস্কৃতির সাথে কাজ করেছে, হঠাৎ করে back to the Islam, back to the Lord, what about your turning to Islam, এই বিষয়টা একটু আমি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাধারণত ইসলামের যে পরিচয় সেটা আমাদের ছোটবেলায় সবার হয়ে থাকে নামাজ এবং রোজার মাধ্যমে।
হুম হুম
এবং একটা ব্রাউন ফ্যামিলি থেকে, টিপিক্যাল ফ্যামিলি থেকে বিলং করার জন্য আমারও ইসলামের প্র্যাকটিসটা মসজিদ, বাসায় রোজা রাখা, সবার সাথে নামাজ পড়া, এগুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল।
আচ্ছা,
বাট বড় হতে হতে কোনোদিন এই প্রশ্নটা হয়তো আমরা নিজেদেরকে করি নাই, আসলে এগুলো আমরা কেন করতেছি, what is the purpose of life?
আচ্ছা,
এই প্রশ্নটা একটা সময় আমাকে আসলে অনেকভাবে আঘাত করতে থাকে।
কাটা দিয়েছে।
আমার যখন আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে মানুষের কাছে পরিচিতি চলে আসে, একটা পর্যায়ে আমি দেখলাম অনেক মানুষ আমার কথার মাধ্যমে মোটিভেটেড হচ্ছে, তারা আমার কথা থেকে ইনফ্লুয়েন্স হয়ে কোনো একটা কাজ করতে আগ্রহী হচ্ছে।
হুম
কিন্তু যেসব কাজ আমি করতাম সেগুলোর মধ্যে থেকে কোনো পারপাস খুঁজে পাওয়াটা খুব কঠিন ছিল।
হুম
কোভিডের টাইমে আমার যতটুকু মনে পড়ে, আমরা সবাই একটু আবদ্ধ জীবনের মধ্যে চলে আসি।
হুম
আসলে ওই সময় আমাকে অনেকগুলো প্রশ্ন একসাথে আঘাত করতেছিল, তার মধ্যে একটা ছিল এই পারপাস অফ লাইফ।
হুম রাইট,
এটা নিয়ে আমার নিজের একটা পড়াশোনা হয়, আমি আমার নিকটস্থ অনেক বন্ধুদের কাছে এটা জানার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা উত্তর থাকবেই, কিন্তু সবার ঊর্ধ্বে কার কথায় আমরা আসলে এই জীবনে প্রত্যেকটা পদক্ষেপ নেই, কার ইশারায় চলি, কার সাজানো পরিকল্পনায় আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, সেই বিষয়গুলোর দিকে যখন মনোযোগ দিতে থাকলাম, আস্তে আস্তে আমি আসলে মহান আল্লাহ তাআলার সাথে আমার কানেকশনটা এস্টাবলিশ করতে পারি।
নিশ্চয়ই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর তুষার, বিষয়টা কি, প্রত্যেকটা মানুষই যেমনটি তুমি মাত্র বললে যে পারপাস অফ লাইফ, আমাদের লাইফের কিন্তু একটা মোটিভ থাকতে হবে। ফাইনালি আমরা কোথায় যাচ্ছি? ব্যাক টু লর্ড, আল্লাহর কাছে যেতে হবে। তিনি কিন্তু হিসেব করবেন, জাররাতুন শাররাইয়ারা জাররাতুন খাইরাইয়ারা, ভালো মন্দ দুটোই। তুমি একেবারেই সেখানে আমি যদি ন্যানো সেকেন্ডও তোমার হিসাবের বাইরের খাতায় যাবে, সে সুযোগটা নেই। যাই হোক, আমি আবার একটু ফিরে আসি। অনেক সময় তরুণরা বিভিন্ন কাজ করছে, যেমন ডিজে টাইপের কিছু কাজ করছে, বিভিন্ন স্ল্যাং কাজ করছে। আমরা দেখি এখন আর টেলিভিশন কিন্তু খুব বেশি মানুষ দেখে না, এখন সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, কেউ 6 ঘন্টা, কেউ 5 ঘন্টা, কেউ তো 15 ঘন্টা ধরেই থাকে। যেমন আমি তোমার স্পেশালি তোমার kingopoly তে আমি মাঝে মধ্যে দেখি, সম্ভবত 14ই ফেব্রুয়ারিতে তোমার একটা ছোট্ট ভিডিও দেখেছিলাম, একটা গানের তুমি কলি করতে গিয়ে একটু মজা করে বললো যে তারপরে পারি না, কিন্তু আমি নিশ্চিত বলতে পারি তুমি সেটা পারো।
তুমি বোঝানোর চেষ্টা করেছো সেটা যে এই গান আসলে কোনো মুসলিম সভ্য সমাজের জন্য নয়। মুসলিমদের হবে ইসলামী সঙ্গীত, মুসলিমদের হবে Sawtul Quran, কোরআনের সুর। আমি কিন্তু বুঝতে পেরেছি। তো এই লাইফটা কি তোমার কি কখনো বোরিং ফিল হচ্ছে কিনা, যে না এখান থেকে তো ইনকামটা একটু কমে গেল, আগে ভিউ হতো মিলিয়ন প্লাস, এখন হয়তো মিলিয়ন যাচ্ছে না, এরকম কোনো মনের কষ্টের জায়গা কি আছে?
সত্যি করতে প্রথম দিকে এই আক্ষেপটা ছিল, কারণ আমি এমন একটা ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করতাম যেখানে আমার অনেক বড় একটা অডিয়েন্সের সাথে কাজ করার সুযোগ হতো।
হুম হুম
আস্তে আস্তে যখন ইসলাম বা মেসেজ ভিত্তিক কন্টেন্ট করা শুরু করি, অনেকের মধ্যেই বিভিন্ন রকম প্রশ্ন আসতে থাকে, কেন আপনি এই ধরনের কন্টেন্টে মনোযোগ দিচ্ছেন? এটা আল্লাহর প্রদত্ত একটা প্ল্যাটফর্ম।
মাশাআল্লাহ,
আজকে এই সম্মানিত ব্যক্তিবর্গের মাঝখানে এখানে বসার সুযোগ মহান আল্লাহ তাআলাই আমাকে করে দিয়েছেন।
তাও বিশেষ মেহমান হিসেবে।
জি, এই কথাটা যখন আমি ভাবতেছিলাম, কোরআন তেলাওয়াত শুনতেছিলাম, আমি আবার কিন্তু আস্তে আস্তে আগের ওই সময়গুলো ফিরে পেতে লাগলাম যে আসলে কোথা থেকে এই জার্নিটা শুরু, কিভাবে কিভাবে এই পর্যন্ত আসলাম। আপনার প্রশ্নটার উত্তর এটুকুই বলতে পারবো যে আসলে যখন আমি কন্টেন্ট তৈরি করি, আগে আমার ইচ্ছা ছিল মানুষকে শুধুমাত্র এন্টারটেইনমেন্ট দেওয়ার, মানুষকে আনন্দ দেওয়ার। বাট এখন কন্টেন্টের পাশাপাশি আমার যে মনোযোগটা থাকে সেটা হচ্ছে কন্টেন্টের মাধ্যমে মানুষকে কিছু শিক্ষণীয় প্রদান করা।
মেসেজ দেওয়া, ভালো দিকে ডেকে নিয়ে আসা, যেটা আমি কি দেখেছি মাশাআল্লাহ।
রাইট,
এবং অনেকগুলো আমি কিন্তু ফলো করি, আমি তোমার অনেক বড় ফ্যান, এবং আশা করি এখানে অনেকেই আছে যে তোমাকে ফলো করে।
মাশাআল্লাহ।
তোমার মতো বন্ধু যারা ব্যাক টু the ইসলাম, ইসলামে আসলে ইনকামও হবে, আল্লাহকেও পাওয়া যাবে, পৃথিবীতেও ভালো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহর কাছে কিন্তু আমাদের চেয়ে নিতে হবে, যেটা তুমি চেয়ে নিয়েছো, তুমি পেরেছো।
দুনিয়া হাসানা, ওয়া কিনা আযাব।
আমি তোমার জন্য দোয়া করি তুমি যেন এখানে স্টেবল থাকতে পারো, কারণ শয়তান এভরি সিঙ্গেল সেকেন্ডসে তোমাকে কিন্তু এই ফ্যাক্ট দিচ্ছে দূর থেকে যে না, ইনকাম তো আগের মতো হচ্ছে না, বাট শান্তি কিন্তু আছে সেই জায়গায়, টাকায় যেটা দিতে পারে না। কোশ্চেন গেল। সর্বশেষ প্রশ্ন ছোট্ট করে বলবো, Sawtul Quran, নতুন অভিজ্ঞতা, একটা কোরআনের মঞ্চে তুমি এসেছো, what about your feelings, please share with us.
এই অনুষ্ঠানটা আমি আমাদের নেশন ওয়াইড প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাক সেটাই আমি চাই, এবং এসএটিভি এবং এর কর্তৃপক্ষ সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা অনুষ্ঠানে ইনভাইটেশন করার জন্য। বাট যে কথাটা না বলে পারতেছি না সেটা হচ্ছে এই ক্যামেরা, এই সেট এবং এই স্টেজের ঠিক অপোজিট পাশে বিশাল একটা টিম ডেডিকেটেডলি এই কন্টেন্টটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য অনর্গল পরিশ্রম করে যাচ্ছে। তো তাদের জন্য আমি স্পেশাল একটা ধন্যবাদ জানাতে চাই। তাদের এই পরিশ্রমের জন্য হয়তো আপনারা টিভি সেটে এত সুন্দর, এত গোছানো একটা প্রোগ্রাম দেখতে পারতেছেন।
জি, হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান, একটু আমার সাথে বলো, হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান।
হাল জাজাকুল এহসান ইল্লাল এহসান।
তুমি কিন্তু এটা তাদেরকে বলে দিয়েছো যে তোমরা যা করেছো তার যাজা তোমরা পাবে আল্লাহর কাছ থেকে।
মাশাআল্লাহ।
Thank you very much.
I would like to thanks from bottom my heart, inner of my heart to you. You are most welcome in Islam এবং I think you should explain through the message entire the world এবং স্পেশালি যারা those people are young, তাদেরকে তুমি বারবার মেসেজ দাও এবং নিয়ে আসো। আমরা অপেক্ষা করছি তোমার মতো তুষার kingopoly থেকে যেভাবে ইসলাম প্রচার করছো, অন্য বন্ধুদেরকে নিয়ে আসবে, আজীবন তার সোয়াব তোমার আমল নামা যাবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।
ইনশাআল্লাহ। আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, পেয়ে গেছি তুষারের কাছ থেকে অনেক স্বপ্নের কথা। ব্যাক টু the ইসলাম। ইসলামে এসেছে, মজা পেয়েছে। টাকায় সুখ নয়, সুখ দিবেন একমাত্র আল্লাহ। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। Those of people are depend on Almighty Allah, Allah is good enough for him. এই কথাতে বিশ্বাস করে তুষার এগিয়ে চলছে। বন্ধু, তোমরা যারা দেখছো এখনো অপসংস্কৃতিতে রয়েছো, তোমাদেরকে বলবো কাম টু the Islam.